আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। এখন কিন্তু শৈত্য প্রবাহ চলছে, দেখতেই পাচ্ছেন। তো একটু আগেই মোটামুটি এখন হচ্ছে বিকেল টাইম, বৃষ্টি পড়া শুরু হয়েছে, যে কারণে আমাদের সমস্ত খামারগুলোই আর দেখা যায় যে পর্দা টানিয়ে দেওয়া হয়েছে। এটাতে দুই স্তরের পর্দা টানানো হয়েছে, যদি এটার মুরগি একটু বড় বড়, এই কারণেই। এই দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে। তো শৈত্য প্রবাহের সময় মুরগির জন্য যে ধরনের যত্ন নেবেন সেটা হচ্ছে যে আপনি ঘরের টেম্পারেচার যেন ঠিক থাকে সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। বিশেষ করে আপনার খামারের চারপাশের পর্দাটা সময় মতো টাঙিয়ে দিবেন। এক্ষেত্রে কোনো ক্রমে অবহেলা করবেন না, কারণ এখনকার যে বৃষ্টিটা রয়েছে এটার বৃষ্টির যে বাতাসটা সেটাতেও কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়। বিশেষ করে এখন সিজন পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদেরও অনেকেরই ঠান্ডা, জ্বর, কাশি, মাথা ব্যথা এগুলো শুরু হয়ে গেছে। ঠিক একইভাবে কিন্তু মুরগির ক্ষেত্রেও একই ধরনের ঘটনা ঘটছে। যদিও আমাদের এগুলো হচ্ছে আপনার প্যারেন্টসের মুরগি, বড় বড় মুরগি প্যারেন্টসের। যদি আপনাদেরকে দেখাই, এখনই মাত্র বৃষ্টি শুরু হয়েছে। আমরা একেবারে যেটা বড় মুরগি প্যারেন্টসের সেটার জন্য এই যে দেখুন, একেবারে প্যারেন্টসের বড় বড় মুরগির জন্য কিন্তু আমরা এখন পর্দা টাঙিয়ে দিচ্ছি। দেখুন বৃষ্টি কিন্তু মাশাআল্লাহ একেবারে অঝোরে নামছে। আর ওই যে সামনেরটা হচ্ছে আমাদের যেই সোনালী সুপার হাইব্রিড আপনার কমার্শিয়াল, যেটার বয়স প্রায় ছাব্বিশ সাতাশ দিন। তো সেটার কিন্তু আমরা বাহির দিয়ে পলিথিনও টাঙিয়ে রেখেছি অনেক আগে থেকেই, যাতে ওইটাতে কোনো ক্রমেই আপনার ঠান্ডাটা অর্থাৎ বৃষ্টির যেই বাতাসটা সেটা যেন প্রবেশ করতে না পারে। তো এখন অবশ্যই কিন্তু বাচ্চার ব্রুডিংয়ের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা এই মুহূর্তে ব্রুডিং করবেন শৈত্যপ্রবাহের সময় ভাবছেন, ঘর আগে থেকেই হিট করে রাখতে হবে, ঘর আগে থেকে হিট করে রাখতে হবে। পাশাপাশি আপনার ঘরে লাইট পর্যাপ্ত পরিমাণ আছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। ঘরের লাইট পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে মুরগির ঠান্ডা লাগছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? মুরগির ঠান্ডা লাগাটা বোঝা যাবে হচ্ছে আপনি দেখবেন যে মুরগি যদি এক জায়গাতে জড়ো হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে মুরগির খুবই ঠান্ডা লাগছে, ঘরে আপনার লাইটিংয়ের ঘাটতি রয়েছে, পাশাপাশি দেখা যায় যে ঘরের তাপমাত্রাটা সঠিক নেই, যে কারণে মুরগি এক জায়গাতে জড়ো হয়ে যাচ্ছে। এজন্য অবশ্যই আগে থেকে ব্যবস্থা নিতে হবে যাতে করে কোনো ক্রমেই মুরগির ঠান্ডাটা না লেগে যায়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের বড় মুরগিরও কিন্তু এখন পর্দা টাঙিয়ে দেওয়া হচ্ছে। নিচের যে স্তরটা ছিল এটা আগে থেকেই টাঙানো ছিল, তবে এখন এই যে এই উপরের যে স্তরটা সেটা টাঙিয়ে দেওয়া হচ্ছে।
আমাদের এই পাশটা হচ্ছে বিলের সাইড, এ পাশে শুধু ক্ষেত আর ক্ষেত দেখা যাচ্ছে, অনেক দূর পর্যন্ত শুধু ক্ষেত। তো গরমের জন্য আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। শীতের জন্য নিজেদেরকে একটু বেশি সতর্ক থাকতে হয়, যাতে করে কোনো ক্রমেই ঠান্ডাটা ভেতরে প্রবেশ না করে। যে কারণে আমাদের এই সাইডটা, এটা আপনার হচ্ছে পূর্ব পাশ, এই সাইডটা আগে থেকেই টাঙিয়ে রাখা হয়, যাতে করে এই সাইডের বাতাসটা এ পাশে না যায়, সেদিকে সতর্ক থাকতে হয়। আর আমাদের শুধুমাত্র আপনার এই যে যেই খামারটা রয়েছে, যেটা আমরা প্রায় ছাব্বিশ সাতাশ দিন পূর্বে বাচ্চা উঠিয়েছি, বোর্ডিং করেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। শুধু যে এইটাই পলিথিন দেওয়া আছে বিষয়টা এমন নয়, আমাদের এই এই খামারেরও উত্তর পাশে পলিথিন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখন পর্দা টাঙিয়ে দেওয়া হচ্ছে, উত্তর পাশে কিন্তু পলিথিন টাঙানো আছে, উত্তর পাশের বাতাসটা যেন না আসে। দক্ষিণ পাশে শুধু খোলা রয়েছে, তাছাড়া উত্তর পাশে ওই যে পলিথিন টাঙানো আছে। এটা আমাদের সবটা খামারেই, এটা আমাদের এই খামারে উত্তর পাশে টাঙানো। আর এই খামারের ওই যে দেখা যাচ্ছে, এখন তো ওই পাশে বৃষ্টি, যেতে হলে ওই পাশে একটু কাঁচা মাটি আছে। এখান থেকে দেখা যাচ্ছে যে পর্দার ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে যে ওই পাশে পলিথিন টাঙানো আছে উত্তর পাশে। পাশাপাশি যে আমাদের সামনে যে এই খামারটা, যেটাতেও সোনালী সুপার হাইব্রিড আপনার প্যারেন্টস মুরগি আছে, সেটারও কিন্তু উত্তর পাশে টাঙিয়ে রাখা হয়েছে, পলিথিন টাঙিয়ে রাখা হয়েছে উত্তর পাশে, যাতে করে উত্তর উত্তরের পাশ দিয়ে, তারপর হচ্ছে আপনার এই পূর্ব পাশ দিয়ে, পশ্চিম পাশ দিয়ে কোনো রকমের বাতাস প্রবেশ করতে না পারে, সেই রকমের ব্যবস্থা করে রাখা হয়েছে। শুধু শুধু দক্ষিণ পাশটা খুলে রাখা হয়, তারপরেও সেটা ছোট মুরগির ক্ষেত্রে নয়, একেবারে বড় মুরগির ক্ষেত্রে দক্ষিণ পাশটায় শুধুমাত্র আমরা এই আপনার পর্দাটা টাঙিয়ে দেই। তবে বেশি শীতের সময় কিন্তু আমরা এই দক্ষিণ পাশে পলিথিন টাঙিয়ে দিই। তো অবশ্যই আপনারা এখন শৈত্যপ্রবাহ সহ শীতের জন্য এই প্রস্তুতিটাই নেবেন যে বিশেষ করে এই আপনার খামারের পর্দার পাশাপাশি পলিথিনের একটা ব্যবস্থা রাখা, বিশেষ করে মোটা পলিথিন আমরা বলবো, একেবারে পাতলা ফিনফিনে পলিথিন নয়। পলিথিন কিন্তু কয়েক ধরনের হয়ে থাকে। আমাদের এই পলিথিনটা দেখেন, দেখেই বোঝা যাচ্ছে যে এটা মোটা পলিথিন। দেখতে পাচ্ছেন যে পানি জমে গেছে, বৃষ্টি এখন একটু কম, তবে ঠান্ডা একটা পরিবেশ তৈরি হয়েছে। আর এই শৈত্য প্রবাহটা এর মাধ্যম দিয়েই আমরা জানি যে ইনশাল্লাহ ভালো ঠান্ডাই পড়তে যাচ্ছে। তো অবশ্যই খামারিদেরকে বলবো যে আপনারা সতর্ক থাকবেন খামারের ক্ষেত্রে। দেখেন আমাদের এটার পূর্ব পাশটা একটু টাঙানো, আর উত্তর পাশে হচ্ছে পলিথিন টাঙানো আছে, যাতে করে কোনো রকমের ঠান্ডা বাতাসটা ভেতরে প্রবেশ করতে না পারে। আপনাদের কোনো মুরগি পালনের ক্ষেত্রে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।